হ্যালো এভরিওয়ান, বিকাশে অটো মোবাইল রিচার্জ কিভাবে বন্ধ করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে আমি সেটাই দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ, এই অপশনটির উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে মাই প্যাক এই অপশনটির উপরে ধরে ডান পাশে স্ক্রল করে গেলে দেখতে পাবেন অটো রিচার্জ। এই অটো রিচার্জ অপশনটির উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে অটো রিচার্জ চালু করুন একটা অপশন দেখতে পাচ্ছেন। এই অটো রিচার্জ চালু করুন এই অপশনটি আমরা অফ করে দিব। তো এই অপশনটির উপরে টাচ করে দিবেন। তো এখানে কনফার্ম করুন এই অপশনটির উপরে টাচ করলে আপনাদের অটো রিচার্জ বন্ধ হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।